রাজনীতির কথা হুজুররা বলবে কেন হুজুররা শুধু পানিতে ফু দেবে হুজুরদের মলি সাহেবদের ইমাম সাহেবদের কাজ রাজনীতি করা বলা নয় আরে উমার ফারুক হুজুর আত্মক পৃথিবী চালিয়েছে আবার ইমামতিতে দাঁড়িয়ে নামাজও পড়িয়েছে তাহলে আজ আমাদের উলামাগুলো কেন ইরা নেতা হতে পারবে না কেন ইরা ইমাম করবে না আমার এলাকার নেতৃত্ব দেবে না যেখানে শরিয়াতে ছাড় আছে তোমার বাধা দিবার অধিকার কে দিয়েছে এটা ভাবতে হবে আমাদের তো ক্ষতি সব বেশি তারাই করলো যারা বলল জাকাতার কাতার মাদ্রাসা আমাদের বাকি সব তোদের তারাই তো শেষ করেছে আমাদের করে আজকে আমার ছেলে যদি নাইনটি পার্সেন্ট নম্বর পায় তাকে একটি স্কুলে ভর্তি করতে গেলে সেখানে পারমিট সুপারিশ ছাড়া হবে না সুপারিশ নিতে যার কাছে যাবেন সে সকালে একবার আয় বিকালে একবার আয় দুপুরে একবার আয় রাত্রিরে একবার আয় এই করে করে হ্যারেসমেন্ট করছে আমার পরিবারের কেউ অসুস্থ হলে যদি একটা সার্টিফিকেট লাগে সই লাগে এখানে যা ওখানে যা এখানে আয় ওখানে আয় এই করে করে আমাদেরকে হ্যারেসমেন্ট করতে হচ্ছে আজকে ওরা আমারা নিচয় বসে আর না চোর নেতাগুলো তারা গদিতে বসে আমরা আর কত নিচু হব আর কত নিচু হব যখন আমার ইসলামের উপর আঘাত হয় সব রাস্তায় নেবে পড়ো আন্দোলন করতে শুরু করো ঠিক এইভাবে কেন রাস্তায় নেবে ঐক্যবদ্ধ হয়ে বললে না যে আমরা লিডার তৈরি করব আমার ইসলামের উপর আঘাত এলে তারা প্রতিরোধ করবে আমরা ঘরে কাজ করব এটা ভাবলেনে কেন আজকে বলো এই পশ্চিম বাংলায় আমরা সাধারণ আলেম মানুষ তোমরা সাধারণ খেটে খাওয়া মানুষ যারা বড় বড় ক্ষমতাশালী মানুষ কই তারা কেউ প্রতিবাদ করছে তাহলে কাদেরকে তোমরা ক্ষমতায় রাখো এমন ভাবো আবার কম একটা ছোট্ট কথা বলতে গিয়ে চলে গেলাম বিহারে ভোট হচ্ছে জানেন তো নাকি কদিন পরে তো এই ভোটেতে সম্ভবত লালু যাদব নাকি বলে তার ছেলেকে জিজ্ঞেস করছে জাহিলাম মোহাম্মদ সাল্লামলে পুরো দেশে একটা আলোচনা চলছে এলি আপনার রায় কি তখন সে উত্তর দিচ্ছে আমি বিহাল নিয়ে পেরেশানি আছি ভাবো ভাবো আর ওই রকম লোককে চোদ্দ পার্সেন্ট বিহারের মুসলমান ভোটে প্রধান মুখ্যমন্ত্রী করবে বা জিতাবে যার তোমার নেতার বিষয়ে কোন চিন্তা ভাবনা নেই কথা বলার একটা শব্দও নেই যে না এটা যোগী প্রশাসন অন্যায় করছে একটা কথা বলতে পারতো না তুমি ভাবো আমার তো যেমন আমার রাজ্যে কেউ বললো কি

একটু সারা দেন না আমার এই কথাই কি রেগে গেলেন নাকি মনে কষ্ট হলো কারা কারা আমার সঙ্গে একমত হাত তুলে দেখান একমত ভয় আর কত থাকবে সব আঘাত দিতে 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 আমাদের জানের থেকে বেশি প্রিয় সেই রসুলের নাম লেখাতে এখন অ্যালার্জি হচ্ছে এখনো বুঝতে আমাদের বাকি ওই উত্তর প্রদেশে এই টাকলা আসার আগে যতগুলো সরকার ছিল সব সেকুলারের নামে আজকে যখন এত বড় একটা অন্যায় হচ্ছে সেই সেকুলার সরকারের প্রধানগুলো মুসলমানের পাশে কি দাঁড়িয়েছে আজকে আমরা যাদেরকে সেকুলার মনে করে ছুটছি কাল একটা দিন আসবে এরাও সব শীতের ঘুম ঘুমাবে আমরা একা ফেসে যাব অথের সময় থাকতে থাকতে নিজের হাতে লাঠি তৈরি করো পূজার হয় বোঝো আর যদি খারাপ লাগে তাহলে আমার কিছু বলার নেই আমার থেকে দূরে থাকো আসলে হক কথা বলবো কি ভাই রাউলামা ভাই অসুবিধা হচ্ছে নাকি এখন ওলামারা বলতো তো ভয় খাবে কেন সামনে ক্যামেরা সামনে ক্যামেরা তাহলে বলেন আজকে ওলামাদের স্বাধীনতা কোথায় এ মুসলিম যুবক বলো তোমাদেরকে যারা নামাজ শিখাই রোজা শিখাই আল্লাহ চিনাই নবী চিনাই তরুণ পড়ায় তোমাদের জন্য কখন যে কাকে ধরে আটকে দিয়ে বিভিন্ন স্লোগানে মেরে ফেলবে কোন গ্যারান্টি নাই যখনই মেরে ফেলবে তোমরা রাস্তায় নামবে তাদেরই পুলিশ আসবে এসে তোমাদেরকে বলবে সব টাকা দেবে পরের দিন জামিন হয়ে যাবে তোমরাও ঠান্ডায় ঘরে চলে গেলে তাহলে যারা তোমার দিনের প্রচার করছে তাদের জন্য তোমরা কি করেছো বলো ভাবো যুবক ভাবো যে জাত তাদের উলামাকে সম্মান করে নে যে জাত তার ধর্ম নেতাকে ভালোবাসে না সে জাতের উপর আল্লাহ লালন করবে না তো কি হবে ভাবো ভাইয়ের আমার ইমাম যদি নাও দাঁড়ায় ইমাম তো শিক্ষা দিতে পারে আলেম তো তার অনুসারিতে পারে শিক্ষা তো দিতে পারে যে বাবারা খবরদার সুদের সাথে জুলুমের সাথে ঘুষের সাথে মিথ্যার সাথে থাকিস না এটা বলা দরকার আছে না না কিন্তু সেই বলার অধিকার ওলা আমাদের আছে আজকাল ভাইয়ের আমার একদম শেষ কথা বলছি তাহলে মুক্তি যদি ফতোয়া দেয় মুক্তি যদি ফতোয়া কাটে যে ভুল হয়েছে মানাবে একটা ডাক্তার যদি প্রেসক্রিপশন করে ওই প্রেসক্রিপশনের যদি আর একটা ডাক্তার বলে যে ট্রিটমেন্ট ভুল হয়েছে তাহলে মানাবে কিন্তু একটা আম লোক যদি বলে এটা কখনো মানাবে তাহলে একটা রাজনীতির নেতা যখন তোমার উপরে বা ইসলামের উপরে আঘাত দিল তার প্রতিরোধ তোমার আমার মতো কোটি কোটি লোক করে কিছু লাভ নাই সেই রকম যখন নেতা পাঠিয়ে দিয়ে তারা ভেতরে ঠান্ডা ঘরের মধ্যে যখন মারপিট করবে ওই লড়াইটাই কিন্তু সাকসেসফুল হবে তাহলে বলো আগামী দিন নিজেদের কথা নিজেদেরকে ভাবা দরকার আছে না নাই তো যাক আমি অনেক সময় আপনাদেরকে নিয়ে ফেললাম এর জন্য আপনারা কষ্ট পেলেন এখন আমি আবার একটা শেষ কথা বলবো ব্যানারটা কিন্তু খুব সাবধান অনেকে গাড়ির সামনে মোটরসাইকেলের সামনে লাগাচ্ছে বা গেঞ্জি তৈরি করছে ওই গেঞ্জি নোংরা কাপড়ের শুকনো কাচবেন এটা কিন্তু ইমানের ক্ষতি হবে এটাও মাথায় রাখবেন তা প্রতিবাদ আগামী দিন হবে না হবে না শুধু আইলা সাল্লাম নিয়ে নয় পাশাপাশি অখাবলেও প্রতিবাদ হবে